আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি আইফিক্স ফাস্টে। আর এখানে হচ্ছে আসার মেইন কারণ হচ্ছে আমার ভিডিও অনেকেই দেখে, অনেক বেকার ভাইরা বসে আছে যে কি করব, তো তাদের জন্য আজকে ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ অনেক বেকার ভাইরা আছে নিজের লাইফটাকে গুছাইতে পারতেছে না, বাট আইফিক্স ফাস্টে আসলে আপনি আমার লাইফটা গুছাতে পারবেন, ট্রেনিং করে হয়তো বা বা টিচারদের সাথে কথা বলে কিছু একটা মানে পরামর্শ পাবেন। আসসালামু আলাইকুম রাজ স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিউয়ারদের আপনার এই ইনস্টিটিউটে বা এই প্রতিষ্ঠানে নিয়ে আসছি, তো আমার ভিডিও যারা দেখছে তারা তো পুরোটাই দেখবে, এবং তারা কি আজকে ভিডিওটা দেখলে নিজের লাইফের একটা গতি বা নিজের লাইফে কিছু করা যায় এরকম কিছু দিক নির্দেশনা পাবে নাকি আজকে?
অবশ্যই। দেখেন, আমাদের একটা ফাস্ট পেস ওয়ার্ল্ড চলছে, তো এখানে অনেক গ্র্যাজুয়েটস বের হচ্ছে, কিন্তু at the end of the day আপনি যদি চিন্তা করেন অনেকের হ্যান্ড স্কিলটা নেই।
ওকে ওকে
তো অনেকে আছে এখন আমাদের যারা শিক্ষিত ভাইয়েরা, যারা বেকার বসে আছে, নতুন করে কিছু শিখতে চায় বা হ্যান্ড স্কিল সম্পর্কে জানতে চায়, বুঝতে চায়, তারা হয়তো এই পেশাটাকে সুন্দরভাবেই নিতে পারে।
ওকে
যেহেতু এই পেশার অনেক কদর আছে দেশ বা দেশের বাহিরে, সো এটা একটা সুইটেবল জব বা ক্যারিয়ার তার জন্য হতে পারে।
আচ্ছা, অনেকেই বিদেশ থেকে এসে এই পেশাটাকে নিতে চাচ্ছে, এটাও কি তাদের জন্য ভালো হবে?
অবশ্যই প্রতিটা ব্যাচেই আমরা যদি খেয়াল করি তিন চার পাঁচজন এরও বেশি আমরা কিন্তু বাংলাদেশি প্রবাসী স্টুডেন্ট পাই।
ওকে
ইটালি থেকেও কিছুদিন আগে আমাদের কয়েকজন স্টুডেন্ট এসেছিলেন, তারা বন্ধ নিয়ে এসেছিলেন শুধুমাত্র এই ফোনের যে কোর্সটা, মোবাইল ফোন রিপেয়ারিংয়ের কোর্সটা শেখার জন্য।
স্যার, বিভিন্ন ভিডিওতে দেখছি আপনারাই বিভিন্ন ভিডিওতে বলছেন যে বাহির দেশ থেকে আপনাদের এখানে এসে ট্রেনিং করতেছে, আদৌ কি এটা সত্য?
অবশ্যই সত্য, আপনি চাইলে এটার প্রুফও নিতে পারেন।
ওকে
আমাদের অনেক স্টুডেন্টরা তারা বাইরে খুবই ভালো করছে এবং ভালো একটা অঙ্কের টাকা উপার্জন করছে ওখান থেকে।
আচ্ছা, মোবাইল সার্ভিসিং মানে এইটাকে কেন ক্যারিয়ার হিসেবে নিবে, বা এটা আদৌ কি মানে শিখে মাসে লাখ লাখ টাকা ইনকাম করা সম্ভব?
অবশ্যই সম্ভব, কিন্তু এর জন্য প্রয়োজন আপনার দক্ষ দক্ষ হাত এবং নলেজ। এই দুটার সমন্বয়ে আপনি একটা ভালো টেকনিশিয়ান হতে পারবেন এবং ভালো অঙ্কের একটা টাকা ইনকাম করতে পারবেন।
ওকে আচ্ছা স্যার, এই ভিডিওতে সবচেয়ে বেশি কমেন্ট করে যে লাইফে নিজের ক্যারিয়ার হিসেবে মোবাইল সার্ভিসিং নিব, আসলে কি এটাকে মানে শিক্ষাগত যোগ্যতা লাগে কিনা বা এটা প্রয়োজন কিনা?
আচ্ছা দেখেন, শিক্ষাগত যোগ্যতার কথা যদি চিন্তা করি তাহলে এই সেক্টরে তেমন কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হয় না, কারণ আমরা কারিকুলামটা এমনভাবে সাজিয়েছি যেন যে কিনা আর কি প্রিভিলেজ ছিল না, পড়ালেখা করতে পারেনি, সেও নিতে পারে, আর যে একজন গ্র্যাজুয়েট সেও নিতে পারে।
ওকে ওকে
তো এখানে সব ট্র্যাকের মানুষ এসে এই কোর্সটা আপনার খুব ইজিলি করতে পারে।
মানে আপনার হচ্ছে মানে বুদ্ধি থাকলেই হবে, মানে শিক্ষাগত যোগ্যতা ওইভাবে না থাকলেও চলে, আগ্রহ।
অবশ্যই, এবং আগ্রহ এবং আগ্রহ অবশ্যই।
ওকে, এই তিনটা জিনিস থাকলে হচ্ছে আপনি পারবেন। আর আপনাদের এখানে ট্রেনিং নেওয়ার জন্য মানে কি কি থাকতে হবে, কি কি যোগ্যতা থাকতে হবে? আরেকটা কোশ্চেন করবো যে কতদিন সময় নিচ্ছেন আপনার এখানে শেখানোর জন্য?
আচ্ছা, এখানে আমাদের যে বেসিক কোর্সটা আছে সেটা হচ্ছে থ্রি মান্থের একটা কোর্স। তো দুই মাস দশ দিন আমরা এখানে তাদের নার্চার করি, শেখাই। এরপর টোয়েন্টি ডেইজ আমরা তাদেরকে আমাদের আউটার যে শপগুলো আছে সেখানে পাঠিয়ে দিই।
ওকে
থাকা থাকা খাওয়ার কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই আছে, যারা আর কি আমাদের ঢাকার বাইরে আছেন, শিখতে চান, তারা আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের তিন তিনটা হোস্টেলস আছে, সেখানে সুন্দর থাকার ব্যবস্থা আছে।
মেয়েরাও কি শিখতে পারবে?
বর্তমানে আমাদের ওই ফ্যাসিলিটিসটা আপাতত বন্ধ আছে, বাট এটা আপাতত নেই বললেই চলে আর কি।
ওকে আরেকটা কোশ্চেন করবো যে স্যার আপনারা পরীক্ষা নিচ্ছেন কিভাবে এবং আপনারা এইখান থেকে যদি আমি ট্রেনিং করি পরবর্তীতে আমি মোতালেব প্লাজায় গিয়ে এখানে আমি প্র্যাকটিক্যালি শিখতে পারবো কিনা বা কাজ পাবো কিনা?
সুন্দর কোয়েশ্চেন। আমাদের এখানে প্রতি এক মাস পর পর একটা আমরা ক্লাস টেস্ট নিয়ে থাকি, সেখানে আমরা যাচাই করি তার প্র্যাকটিক্যাল এবং থিওরি নলেজটা কতটুকু ভালো গেল, আর এর উপর নির্ভর করে আমরা তাকে এক্সট্রা কেয়ার দেই।
ওকে
আর যদি প্র্যাকটিক্যালের কথা বলি, আমাদের যে আউটলেট সবগুলো আছে সেখানে কিন্তু তারা ইন্টারনেটে ওই সুবিধাটা পাচ্ছে, তো এক্সট্রা করে অন্য কোনো প্রয়োজন হচ্ছে না।
ওকে
মানে অন্য আউট জায়গায় কোনো গিয়ে ইন্টার্নি করার প্রয়োজন নাই,
যেহেতু আমাদের এখানেই করছে, সে চাইলে এখান থেকেই করতে পারে, বাট সে যদি বাহির থেকে করতে চায় এটা তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা, আপনারা তো সার্টিফিকেট দিচ্ছেন, এই সার্টিফিকেটটা মানে বাহিরের দেশে কতটুকু গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে?
জি। ওয়েল, আমরা তিন তিনটা সার্টিফিকেট দিই, এর ভিতরে আমাদের ইন্ডাস্ট্রিয়াল সার্টিফিকেট আছে, এর পাশাপাশি এনএসডি এর যেটা সরকার কর্তৃক দেওয়া হয় ওটাও তারা পেয়ে যাবে যদি তারা উত্তীর্ণ হয়। এর পাশাপাশি international organisation save the children, ওনার ওনাদের মাধ্যমে একটা সার্টিফিকেট ওনারা পেয়ে থাকেন যদি তারা আর কি সব প্রসিজার মেনটেন করে।
ওকে, আচ্ছা লাস্ট একটা কোশ্চেন করব, আইফিক্স ফাস্ট কেন বাংলাদেশের মধ্যে সেরা?
আচ্ছা দেখুন, এত বড় একটা প্রতিষ্ঠান যেখানে প্রতিনিয়ত এত স্টুডেন্ট পড়ালেখা করছে, অবশ্যই এখানে কোয়ালিটি ম্যাটার করে। হ্যাঁ, তো আমাদের যে টুলস, ম্যাটেরিয়ালস, ইকুইপমেন্ট বলেন, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা প্রোভাইড করে থাকি।
ওকে
তো এর জন্য আমি বলবো বেস্ট। এর চেয়েও যদি কিছু বলতে হয় তাহলে বলবো আমাদের ট্রেনাররা, দে আর কোয়ালিফাইড। তো এর জন্য আমি বলতে পারি, যদি শিখতে চান তাহলে এমন মানুষের কাছে শিখুন যে কিনা এই সেক্টরটাকে ভালো করে জানে।
ওকে স্যার, আরেকটা কোশ্চেন করব, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় ট্রেনিং সেন্টারে দেখি যে অল্প স্টুডেন্ট নিয়ে কাজ করে, আপনারা তো অনেক স্টুডেন্ট নিয়ে কাজ করেন, একসাথে কি এতগুলো স্টুডেন্ট আদৌ কি শিখতে পারে কিছু?
আচ্ছা দেখুন, অন্য যে ট্রেনিং সেন্টারগুলো আছে তারা আপনি বললেন যে অল্প স্টুডেন্ট দিয়ে কাজ করে, সেখানে কিন্তু অল্প টিচার বা ট্রেনার্স আছে। আর আমাদের আইফিক্স ফাস্টে কিন্তু মোর দেন টোয়েন্টি ট্রেনার্স আপনারা সবসময় দেখবেন এখানে, সিনিয়র ট্রেনার থেকে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার, সাব
ওকে
সেটা আমরা ফলো করি যে আসলে এদিকে প্রচুর টিচার দেখতে পাই আমরা।
ট্রেনার, হ্যাঁ অবশ্যই। তো তারা সবসময় হ্যান্ড টু হ্যান্ড সবাইকে স্কিলগুলো আর কি প্রোভাইড করছে। তো এতে কোনো কমতি কোনো স্টুডেন্টের থাকবে না বলে আমরা মনে করি।
আরেকটা বিষয় হচ্ছে, ক্লাসের যখন কোনো মানে ক্যাপচার করতে পারে না, তখন কি আউটভাবে কি আপনাদের সাথে যোগাযোগ করলে সেক্ষেত্রে কি ওইটা কি আর ক্লাসটা করার হয় কিনা বা বোঝানো হয় কিনা?
হুম, অবশ্যই আমরা প্রতিটা স্টুডেন্টের ডেটা রাখি এবং তার কেমন পড়ালেখা করছে বা আদৌ প্র্যাকটিস করছে কিনা এটার ট্র্যাক কিন্তু আমাদের ডাটা শিটে থাকে।